একজন বিখ্যাত মুনাফিকের ঘটনা শোনাই। এই উবাই ইবনে সালুল আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রাণ ভরে পড়েন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই উবাই ইবনে সালুল মসজিদে নববীর মধ্যে আল্লাহর নবী সাহাবাদেরকে নিয়ে ওয়াজ করছেন। আল্লাহ নবী সাহাবাদেরকে নিয়ে তিনি বিভিন্ন বাণীগুলো শোনাচ্ছেন। হঠাৎ করে আল্লাহ নবী বললেন, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম হলো দুইটা, এক নম্বরে হলো আব্দুল্লাহ, দুই নম্বরে আব্দুর রহমান। আল্লাহর কাছে পছন্দনীয় নাম কয়টা? আর জোরে বলেন কয়টা? আল্লাহর কাছে পছন্দনীয় দুইটা নাম, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। অথচ আজকে আমরা এমন মডার্ন যুগে এসেছি, এমন মডার্ন যুগে আমরা বসবাস করি, যেই যুগে মুসলমানের সন্তানের নাম শুনলে মনে হয় ওটা মুসলমান না, মনে হয় ওটা ইহুদি খ্রিস্টানদের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? অথচ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে জাহান্নামে দিবে না, আল্লাহ তার গোলামকে জান্নাতে দেওয়ার জন্য ওসিলা খুঁজবে, ওসিলা মাধ্যম খুঁজবে। আরে আপনার নামটাও যদি অন্তত পক্ষে আল্লাহর এই পছন্দনীয় নামের মধ্যে চলে আসে, আল্লাহ তাআলা এই নামের নামের ওসিলা করেও আপনাকে জান্নাত দিতে পারে। বিশ্বাস হয় কি হয় না? আরো জোরে বলেন, হয় কি হয় না? কেন হবে না? কেন হবে না? সূরাতুল ফাতিহা খুলেন, আল্লাহ তাআলা তো এই বিশ্বাস করানোর জন্যই সূরাতুল ফাতিহার তৃতীয় নম্বর আয়াত তিনি বললেন, আল্লাহ বলে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক, আমি বিচার দিবসের মালিক। এ মুসলমান, চিৎকার মেরে বলেন না, বিচার যিনি করে তাকে কি মালিক বলা হয় নাকি বিচারক বলা হয়? বুঝেন নাই আপনারা? যিনি বিচার করে তাকে তো বিচারক বলা হয়, বিচারপতি বলা হয়। অথচ আল্লাহ বলে মালিকি ইয়াউমিদ্দিন, গোলাম আমি বিচার দিবসের মালিক। এই আল্লাহ চাইলে তো কাজী শব্দ ব্যবহার করতে পারতেন, আল্লাহ বলতে পারতেন কাজী ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের বিচারপতি, বিচারক। আল্লাহ বলে মালিক ইয়াউমিদ্দিন, আমি বিচার দিবসের মালিক। এর মানে কি? মুফাসসিররা তাফসীর করেছেন, আল্লামা ইমাম খাজেন রাহমাতুল্লাহি আলাইহি তাফসিরে খাজেনের মধ্যে লেখেন, আল্লাহ তাআলা মালিক শব্দ দিয়েছেন এই জন্য আল্লাহ হলেন মালিক আর বান্দা হলো তার মালিকানাধীন। আল্লাহ চাইলে কাল কিয়ামতের ময়দানে তার বান্দাকে বিনা হিসাবে জান্নাতে দিবেন, কারো করছে কোনো জবাবদিহিতা করতে হবে না। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ যদি বলতেন কাজী, আমি বিচারক, আমি বিচারপতি, তাহলে আল্লাহ তাআলা ওই গুনাহগুলো আর আমলগুলোকে দাড়ি পাল্লায় মাইপা, যদি গুনাহ বেশি হয় জাহান্নাম, আর যদি আমল বেশি হয় তাহলে জান্নাত। ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর, একদল জান্নাতি হবে তো আর একদল জাহান্নামী।
এই আল্লাহ বলে, গোলাম, আমি তোর মালিক, আমি তোর মনিব, আমি চাইলে তোকে জান্নাত দিব, আমি চাইলে তোকে জাহান্নাম দিব, কারো কাছে আমার কোনো জবাবদিহিতা করতে হবে না, কারণ আমি আল্লাহ হলাম মালিক। বুঝছেন? এই জন্য আল্লাহ কাল কিয়ামতের ময়দানে একটা ওসিলা খুঁজবে, ওসিলা। আরে আপনার নামটাও যদি অন্তত পক্ষে আল্লাহর পছন্দনীয় নামের মধ্যে একটা হয়ে যায়, আল্লাহ তাআলা এই নামের ওসিলায় হলেও আপনাকে জান্নাত দিতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? এই জন্য মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ নবী বলে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম হলো দুইটা, এক নম্বরে হলো আব্দুল্লাহ আর এক নম্বরে হলো আব্দুর রহমান। আব্দুল্লাহ আল্লাহর বান্দা, আব্দুন, আব্দুন মানে বান্দা, গোলাম, আল্লাহ তো মনিব, তাহলে আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, গোলাম, মুনিবের গোলাম, আল্লাহর গোলাম। আব্দুর রহমান মানে রহমানের বান্দা, রহমানের গোলাম। রহমান কি? আরে রহমান কে? যিনি আপনারে এই মায়ের পেট থেকে দুনিয়ায় আনছে। এই ছোট্টবেলায় আপনার খাওয়ার মতো কোনো সুযোগ ছিল না, শক্তি ছিল না, আল্লাহ তাআলা নরম খাবার, তরল খাবার আপনার মায়ের মাধ্যমে ব্যবস্থা করে দিয়েছে। আল্লাহ তাআলা আপনাকে ধাপে ধাপে বড় করেছে, আপনার জন্য হাওয়া বাতাস যা কিছু প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করছে। আবার মৃত্যুর পরে ওই আল্লাহ তাআলা আপনার জন্য অনন্ত অসীমকালের আরামময় জায়গা জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। সেই রহমান, সেই রহমানের গোলাম হলো আব্দুর রহমান। এই উবাই ইবনে সালুল বিখ্যাত মুনাফিক। রাসূল যখন হাদিসটা বলে, ও মসজিদে নববীর মধ্যে বসা ছিল সাহাবাদের মধ্যে, এখনো তো প্রকাশ পায় নাই যে ও মুনাফিক। ও তো রাসূলের সাথেই উঠা বসা, ও তো রাসূলের সাথে নামাজ পড়ে, রাসূলের সাথে খানা খায়, রাসূলের সঙ্গে চলাফেরা করে। মুনাফিকদেরকে দেখলে চেনা যায় না, মুনাফিকদের দেখলে চেনা যায়? মুনাফিকদেরকে দেখলে আরো মনে হয় ও পাক্কা মুসলমান। কথা বলেন ঠিক কিনা? দেখেন না, আমাদের দেশেও কিছু জাতীয় মুনাফিক আছে যারা বলে আমরা সকালবেলা উঠা সর্বপ্রথম তসবি খুঁজি, সর্বপ্রথম জায়নামাজ খুঁজি। আবারও এমন কিছু মুনাফিক আছে, এমনও কিছু পান পাক্কা ভণ্ড আছে যারা বলে আমরা প্রতি রাত্রে আশি রাকাত করে তাহাজ্জুদের নামাজ পড়ি। কথা বলেন ঠিক কিনা? আবার এই সমস্ত মুনাফিক সকালবেলায় পট্টি মাথায় তসবি হাতে, আর বিকেল হলে মাথায় সিঁদুর নিয়ে ওলামা ইকরামের হাতের মধ্যে হানকাপ লাগায় জেলের মধ্যে ভরে। কথা বলেন ঠিক কিনা? যারা বলে আমরা রাত্রেবেলায় আশি রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি, এরা সকালবেলায় মসজিদে ঘোরাঘুরি করে, আর বিকেলবেলা হলে হিন্দুদের মন্দিরে গিয়ে কচি কচি মেয়েদের সঙ্গে ড্যান্স করে। এ কথা বলেন না কেন আপনারা?
এই জাতীয় মুনাফিক গুলারে দেখলে বোঝা যায় না, চিনা যায় না যেটা মুনাফিক। আমি তো মাঝে মধ্যে বলি, ছোটবেলায় ব্যাঙের বাচ্চা আর ওই মাগুরের বাচ্চারে দেখতে একই রকম দেখা যায়, আলাদা করা যায় না, আলাদা করা যায় না। ব্যাঙের বাচ্চারা ছোটবেলায় যতই মাগুরের বাচ্চা দেখা যাক না, কিন্তু আসলে কিন্তু মাগুরের বাচ্চা নয়, সব ব্যাঙের বাচ্চা। আজকে বর্তমান সমাজে মুসলমানদের লেবাসধারী, ইমানদারদের লেবাসধারী যেই জাতীয় মুনাফিকগুলো আছে, এগুলোর পাক্কা মুসলমান মনে হলেও একটাও পাক্কা মুসলমান নয়, সবগুলো মুনাফিকের বাচ্চা। কথা বলেন ঠিক কিনা? এই মুনাফিকদের কারণে আজকে দেশটার মধ্যে অশান্তির দাবানলে দাও দাও করে চলছে। আইনুদ্দিন মরহুম বড় চমৎকার করে তিনি বলে গিয়েছিলেন, ও দেশের ভাই রে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। চারিদিকে খুঁজে দেখি শান্তি কোথাও নাই রে, চারিদিকে ঘুরে দেখি শান্তি কোথাও নাই রে। ও দেশের ভাই রে বল না কোথা যায় রে, একটু শান্তি বলো কোথায় গিয়ে পাই রে। ঠিক কি না? আজকে কোথাও শান্তি নেই। শান্তি আপনি পাবেন কিভাবে? শান্তি তো আল্লাহ তাআলা দিয়েছেন ইসলামের মধ্যে, শান্তি তো আল্লাহ তাআলা দিয়েছেন ইসলাম মানার মধ্যে, শান্তি দিয়েছেন আল্লাহ ইমানদার হওয়ার মধ্যে। অথচ আজকে আল্লাহর কোরআন আসমান থেকে নাজিল হওয়া ঐশী গ্রন্থ আল কোরআনকে ক্ষমতার দাপটে মাদ্রাসার মসজিদের চার দেওয়ালের মধ্যে বন্দী করে রাখা হয়েছে। আমরা মনে করি কি, ইমান শুধু মুখে দাড়ি রাখা, মাথায় টুপি দেওয়া আর গায়ের মধ্যে লম্বা জামা পরাই মনে হয় ইমান। না, আসমান থেকে যেই আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছেন বিশ্বজাতির সভ্যতার মানদণ্ড হিসাবে, বিশ্বজাতির সভ্যতার চাবিকাঠি হিসাবে, জাতীয় সংসদ, সংসদের অধিবেশনের মধ্যে সংবিধান হিসাবে আল্লাহ কোরআন পাঠালেন। অথচ আজকে সেই কোরআনকে আমরা আটকিয়ে রেখেছি শোকেজের মধ্যে, আজকে সেই কোরআনকে আটকিয়ে রেখেছি তাবিজের ঢোলের মধ্যে। অথচ সেই কোরআনকে আজকে আমরা পানিতে গুলায় গুলায় শরবত খাই। অথচ সেই কোরআনকে রমজান মাস আসলে তারাবি খতম করি, সবিনা খতম করি, কোরআন খতম করি, কত ধরনের খতম রে ভাই। আল্লাহ তাআলা তো শুধুমাত্র এই জন্য কোরআন পাঠায় নাই, আল্লাহ কোরআন পাঠাই পাঠিয়েছেন এই সমাজের রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সব জায়গায় আল্লাহর কোরআন দিয়ে পরিচালিত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই জন্য কোরআন বড় করুণ আর্তনাদ করে, মুঝে তাক মে সজায়া যাতা হু, আঁখোঁ মে লাগায়া যাতা হু, ধো ধো কে পিলায়া যাতা হুঁ, ফির ভি मैं अकेला रहता हूँ, মুঝসা বড়া মজলুম नहीं। আমাকে আজকে তাকের মধ্যে সুন্দর করে সাজিয়ে রাখা হয়, সুপিস বানায়া শোকেজের মধ্যে আটকায় রাখা হয়। এ মুসলমান, বিবেকের দরওয়াজায় কড়া নাড়ান।
কোরআনকে আজকে আপনি তাবিজের ঢোলের মধ্যে ভরছেন। আজকে আপনি ইমাম সাহেবের কাছে এক গ্লাস পানি নিয়ে গেলেন, ইমাম সাহেব কোরআন পড়ে একটু ফু দিয়ে দেন, পেটে ব্যথা সেরে যাবে, মাথা ব্যথা সেরে যাবে। অথচ আল্লাহ তাআলা কোরআনকে যেই জন্য পাঠিয়েছেন, কোরআনের যেই মূল মাকসাদ, এই পৃথিবীর রাজত্বে কোরআন আসবে, কোরআন বসবে, কোরআন দিয়ে এই পৃথিবী চলবে, এই পৃথিবীর রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত চলবে। নিজের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন, সব জীবনগুলোতে কোরআনের দখল থাকবে, কোরআন দিয়ে পরিচালিত হবে। অথচ সেই কোরআনকে নর্দমার মধ্যে আপনি ছুড়ে ফেললেন, তাহলে শান্তি আপনি কোত্থেকে পাবেন? কথা বলেন ঠিক কিনা? শান্তি পাওয়ার কোনো সুযোগ নাই। বলতেছিলাম এই মুনাফিকরে, এই মুনাফিক গুলারে দেখলে চেনা যায় না। এই উবাই ইবনে সালুল মসজিদে নববীর মধ্যে বসা, আল্লাহ নবী যখন হাদিসটা বলছে ও শুনছে, শোনার পরে এমন মানা মানছে, কি মানা মানছে জানেন? দৌড়ায় চলে গেছে বাড়িতে। বাড়িতে গিয়ে বাড়ির সমস্ত সদস্যদেরকে ডাকছে, এই সবাই এদিকে আসো। সব একত্রিত হয়েছে। এই অবর বেলায় সবগুলোর একত্রিত হতে বলছে। ওদের মধ্যে কিউরিসিটি, কিরে এই অবর বেলা আমাদেরকে একত্রিত হতে কেন বলা হলো? সবাই যখন একত্রিত হয়েছে, এই উবাই ইবনে সালুল বলে, আজ থেকে আমার নাম আব্দুল্লাহ। আমার নাম কি? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। সন্তানরা ডাকতে বলে, তোর নামও আজকে থেকে আব্দুল্লাহ। আব্দুল্লাহর ছেলে আব্দুল্লাহ সাহাবী। এই বিখ্যাত মুনাফিকের সন্তানটা সাহাবী হয়েছে, প্রখ্যাত সাহাবী। আবার বাবারে ডাকতেছে, বাবা আজকে থেকে তোমার নামও আব্দুল্লাহ। নিজের নামও আব্দুল্লাহ, ছেলের নামও আব্দুল্লাহ, বাবার নামও আব্দুল্লাহ, সব আব্দুল্লাহর গোষ্ঠী বানাই ফেলছে। আমি যেটা বোঝাতে চাইলাম, এই মুনাফিকের গোষ্ঠীগুলা উপর দিয়ে উপর দিয়ে ভালোবাসা দেখায়, উপর দিয়ে উপর দিয়ে মুসলমানদের সাথে মিশে থাকতে দেখা যায়, মুসলমানদেরকে ভালোবাসতে দেখা যায়, মুসলমানদেরকে মহাব্বত করতে দেখা যায়। এরা গুড়া কেটে মাথায় পানি ঢালার গোষ্ঠী। কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন না, একদিকে ওলামা ইকরামের কওমি মাদ্রাসার দাওরা হাদিসের মান উত্তীর্ণ করেছে, মাস্টার্সের সনদ দিয়েছে, আর একদিক দিয়ে আমাদের জেনারেল শিক্ষিত ভাইদের জন্য আমাদের জেনারেল শিক্ষাকে এত সংকুচিত করে দিয়েছে। জেনারেল শিক্ষার মধ্যে আজকে দিনকে দিন নাস্তিক্যবাদ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। কয়েকদিন পরে পরে ডারউইনের মতবাদ, কয়েকদিন পরে শরীফ শরীফার গল্প, কয়েকদিন পরে এই, কয়েকদিন পরে সেই। আবার দেখলাম ধর্মীয় গ্রন্থে মুসলমানদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে হিন্দুদের মূর্তি দিয়ে ভরা। কথা বলেন ঠিক কিনা? এগুলা গোড়া কাটে আর মাথায় পানি ঢালে। এই মুনাফিক গুলারে দেখলে, আরো জোরে বলেন, দেখলে চেনা যায় না। এই বিখ্যাত মুনাফিক যখন ইন্তেকাল করেছে, ও তো জানে, ও তো বিশ্ব নবীকে চিনে। আমার কথায় কথা মনে পড়ে, আজকে দেখবেন যারা উম্মতের ওলামা একরামের বিরোধিতা করে, যারা উম্মতের ওলামা একরামের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়, মাজার মধ্যে গরুর রশি লাগায়, যারা কোটের পর কোট টেনে হেসড়ে টানতে থাকে, কিন্তু প্রকৃত পক্ষে এদেরকে যদি নিরিবিলি জিজ্ঞাসা করা হয়, এই তোমরা যে উলামা একরামের সঙ্গে এই বিরুদ্ধাচারণ করছো, এই অসদাচরণ করছো, সত্যি করে বলো তো দেখি এই ওলামা একরাম কি আসলেই কি যুদ্ধ অপরাধী? এরা কি আসলেই জঙ্গিবাদ? এরা কি আসলেই দেশবিরোধী? এরা অকপটে স্বীকার করবে আসলে উম্মতের চেয়ে, উম্মতের ওলামা একরামের চেয়ে দেশের পক্ষে, দেশের জন্য ভালোবাসা আর কারো জন্য বেশি থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, কথায় কথা মনে পড়ে, উম্মতের উলামা একরাম যার উত্তরসূরি, যার রুহানি সন্তান এই আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশকে কেমন ভালোবেসেছে, দেশকে কেমন ভালোবেসেছে। রে আল্লাহর নবী তার মুখনিসৃত বাণী, তিনি নিজে বলেছেন হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা এটা ঈমানের অংশ। জোরে বলি সুবহানাল্লাহ। দেশকে ভালোবাসা ঈমানের অংশ। এ তাহলে বোঝা যায় যার মধ্যে দেশপ্রেম নাই তার মধ্যে ঈমান কমপ্লিট নাই। এর মানে এটা নয় যে ইসলামকে বিসর্জন দিয়া, দিন ধর্মকে বিসর্জন দিয়া, আল্লাহ এবং তার রাসূলের সঙ্গে বাগাবাতি করে আগে দেশকে ভালোবাসবেন না, না, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসার কাছে দেশের ভালোবাসার কোনো নিদর্শন থাকতে পারে না, দেশের ভালোবাসার কোনো অস্তিত্ব থাকতে পারে না। আগে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে হবে, তারপরে দেশকে ভালোবাসবেন, কোনো বাড়া কোনো বাধা নাই, বিপত্তি নাই। আল্লাহর নবীও দেশকে ভালোবেসেছে। কেমন ভালোবাসছে জানেন? হিজরতের রাত্রে আল্লাহর নবী যখন মক্কা ছেড়ে মদিনায় যায়, আল্লাহর নবী মাঝে মধ্যে উটের পিঠ থেকে পিছনের দিকে তাকায়, আল্লাহর নবীর চোখ দিয়ে গণ্ডদেশ দিয়ে ওই অস্ত্রগুলো মুক্তার দানার মতো ঝরতে থাকে। আবু বকর সিদ্দিক পাশে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, জানতে বড় মনে চাই আপনি এই গভীর রাত্রে বারবার ওই মক্কার দিকে তাকান, বারবার ওই কাবা ঘরটার দিকে তাকান, আর আপনার চোখ দিয়ে পানি ঝরে, কারণ কি? আল্লাহ নবী বলে, আবু বকর রে, তুমি তো জানো না, আমি তো আমার মাতৃভূমি ছেড়ে মদিনায় যাচ্ছি, আমি সেই ভূমি ছেড়ে যাচ্ছি যেখানে আমার শৈশব কেটেছে, যেখানে আমার কৈশোর কেটেছে, যেখানে আমার যৌবন কেটেছে। এই আবু বকর, তুমি জানো না, এই তো ঘর সেই ঘর যে ঘরের মুতাওয়াল্লি ছিল আমার দাদা, যেই ঘরের আঙ্গিনায় আমি বড় হয়েছি, যেই ঘরের আঙ্গিনার মধ্যে আমি খেলা করেছি, ওই ঘরটা ছেড়ে যেতে আজকে আমার বড় কষ্ট হয়। তাহলে বোঝা গেল দেশপ্রেম আল্লাহর নবীর মধ্যেও ছিল। আজকে যারা দেশপ্রেমের দোহাই দিয়ে, আজকে যারা দেশপ্রেমের দরজাদারি হয়ে উম্মতের ওলামায়ে কেরামের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়, মাজার মধ্যে গরুর রশি লাগায়, বুঝতে হবে ওরাই আসলেই দেশের বিরোধী। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীকে যখন মক্কা ছেড়ে মদিনায় যেতে বাধ্য করা হলো, আল্লাহর নবী যখন রাতের আধারে মক্কা ছেড়ে মদিনায় পাড়ি জমায়, আল্লাহ রব্বুল আলামিনের কাছে আল্লাহর নবী একটি প্রশ্ন করেছিলেন, আল্লাহ জানতে বড় মনে চায় মক্কাটা কার, এই মক্কার জমিন কার? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের উপরে আয়াত নাযিল করলেন, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। আল্লাহ কসম করে বলে, নবী মক্কা মামিনে যারা ইমানদার হবে, যারা আমি আল্লাহকে বিশ্বাস করবে, একমাত্র কেবলমাত্র এই মক্কার জমিনে থাকবে তারা। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমান, এই বাংলাদেশ বলেন, গোটা পৃথিবী বলেন, এই পৃথিবীতে একমাত্র যদি বৈধ সূত্রে বসবাস করার কারো ব্যবস্থা থাকে, কারো অধিকার থাকে, সে কোনো ইহুদি নয়, বৌদ্ধ নয়, খ্রিস্টান নয়, নাস্তিক নয়, একমাত্র আল্লাহর গোলাম হিসাবে যারা পরিচয় দেয়, আল্লাহকে যারা আল্লাহ বলে স্বীকার করে নেয়, যারা আল্লাহর দাসত্বের মধ্যে নিজেদের জীবন কাটায়, তারাই কিন্তু এই দেশ এবং জাতির বৈধ নাগরিক। কথা বলেন ঠিক কিনা? আর বাকি সব হলো ভাড়াটিয়া। ভাড়াটিয়া বললেই, ভাড়াটিয়া হলেই যে তাকে আপনি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিবেন, বিষয়টা কিন্তু এমন। মুসলমান ভাইরা রে আমার, কথায় কথা বেড়ে যায়। এই বিখ্যাত মুনাফিক যখন ইন্তেকাল করেছে, ইন্তেকালের আগে সন্তান আব্দুল্লাহ রে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ রে, আমার বড় মনে চায় আমার মৃত্যুর পরে, আমার মৃত্যুর পরে আমাকে এমন একজন মানুষ গোসল দেবে যেই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। আব্দুল্লাহ শুধু এতটুকুই নয়, আব্দুল্লাহ আমার মৃত্যুর পরে আমার কাফনের কাপড়টা ওই কাপড় হবে যে এই কাপড়টা পৃথিবীর সবচেয়ে দামি কাপড়। আব্দুল্লাহ রে, আমার মৃত্যুর পরে আমার জানাজা আমার কবরের মধ্যে এমন একজন ব্যক্তি রাখবে, এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যে, সে যেন আমাকে আমার জানাজাটা পড়ায়, আমার কবে কবরের মধ্যে রাখে। মুসলমান ভাইরা রে আমার, এই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল প্রখ্যাত মুনাফিকের যখন ইন্তেকাল হয়ে গেল, আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে ভাষণ দিচ্ছে, বয়ান করতেছে, হঠাৎ করে এই মুনাফিকের সন্তান আব্দুল্লাহ, সাহাবী আব্দুল্লাহ দৌড়ে চলে এসেছে মসজিদে নববীর গেটের মধ্যে।
এসে দেখে রাসূল এখনো পর্যন্ত মসজিদে নববীর মেম্বারের মধ্যে বসা। আব্দুল্লাহ ডাক দাঁড়ায় আছে, মসজিদে নববীর গেটের মধ্যে দাঁড়ায় আছে, অশ্রুগুলো ঝরতেছে, চোখের কোনা বেয়ে বেয়ে অশ্রুগুলো ঝরে। আল্লাহর নবী দূর থেকে যখন দৃশ্যটা দেখলো, ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ তুমি কেন কাঁদো? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার আব্বা ইন্তেকাল করেছে। ওগো নবী, আমার আব্বা ইন্তেকালের আগে তিনটা কথা তিনি বলেছেন, তিনটা আবদার তিনি করেছেন, তিনটা মনোবাসনা তিনি আমার কাছে ব্যক্ত করেছে। কি রে কি? এক নম্বর হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বার গোসলটা যেন এই পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ দেয়, আমার আব্বার কাফন দাফন যেন পৃথিবীর শ্রেষ্ঠ কাপড় দিয়ে দেওয়া হয়, আমার আব্বার জানাজা এবং কবরের মধ্যে যে নামাবে সে যেন পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমার দৃষ্টিতে আপনার চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই, আপনার চেয়ে দামি কেউ নাই। কেনই বা হবে? আল্লাহ তো নিজেই বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের মধ্যে, তোমাদের জন্য তোমাদের রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। ইয়া রাসূলুল্লাহ, আপনি শ্রেষ্ঠ মানুষ, আপনার চেয়ে শ্রেষ্ঠ কেউ নাই। ওগো রাসূল, আপনি নিজে আমার বাবার গোসল দেবেন, আপনার কাপড় দিয়ে আমার বাবার কাপ আমার বাবার কাফনের কাপড়টা দেবেন, আমার বাবাকে আপনি নিজে হাতে গোসল করাবেন, আপনি নিজেই আমার বাবার জানাজা করাবেন, কবরের মধ্যে রাখবেন। আল্লাহ নবী বললেন, মঞ্জুর, আমি করবো এটা। আল্লাহ নবী মসজিদ নববীর মেম্বার থেকে পাটা নামিয়ে মসজিদ নববী থেকে বের হবে। হঠাৎ করে হযরত ওমর দাঁড়িয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি যাবেন না, এই মুনাফিকের কাফন দাফন আপনি করবেন না, এই মুনাফিকের বাচ্চার জানাজা আপনি করবেন না, এই মুনাফিকের বাচ্চাকে আপনি কবরের মধ্যে দাফন করবেন না। ওগো আল্লাহর নবী, আপনি এই মুনাফিকের কাফন দাফন যদি করেন, ওর জানাজা এবং দাফন কাফন যদি আপনি করেন, পৃথিবীতে অন্য মুনাফিকরা তারা সাহস পেয়ে যাবে, তাদের মনের মধ্যে তামান্না চলে আসবে, তারাও মনে মনে ভাববে মুনাফিকি করলে কি সমস্যা, অবশেষে রাসূলের জানাজা তো পাওয়া যাবে, রাসূলের কাফন দাফন তো পাওয়া যাবে। ইয়া রাসূলুল্লাহ, এই মুনাফিকের কাফন দাফন আপনি করবেন না। আল্লাহর নবী বলে, ওমর রে, আমারে বাধা দিও না, আল্লাহ আমারে এখনো পর্যন্ত নিষেধ করে না। আল্লাহ নবী চলে গেলেন। এই প্রখ্যাত মুনাফিকের গোসল, কাফন দাফন, কাফন টাফন সব কিছু কমপ্লিট, জানাজা হয়ে গেল, কবরের মধ্যেও নামালেন, কবরের মধ্যে নামায়া শোয়ায়া কবর দাফন সব কিছু কমপ্লিট করে আল্লাহ নবী দোয়া করতেছে, ওর ওর মুক্তির জন্য, ওর নাজাতের জন্য আল্লাহর নবী দোয়া করতেছে। আল্লাহ তাআলা আসমান থেকে আয়াত নাজিল করে দিলেন, রাসূল, আপনি এই মুনাফিকদের জন্যে, আপনি এই মুনাফিকদের জন্যে, মুনাফিকদের জন্যে, মুনাফিকের জন্যে না, মুনাফিকদের জন্যে আপনি যতই দোয়া করেন, আপনি যতই দোয়া করেন, এই দোয়াগুলো যদি আপনি ষাট বারো দোয়া, সত্তর বারো যদি দোয়া করেন, এই দোয়াগুলো আমি আল্লাহ কবুল করব না, ওদেরকে আমি মাফ করব না। আল্লাহ তাআলা যখন এই আয়াত নাজিল করছে, নবী মনে মনে ভাবে আল্লাহ তো সত্তর বারের কথা বলছে, আমি একাত্তর বার দোয়া করব, একাত্তর বার করলে তো আল্লাহ মাফ করবে। আল্লাহ নবী যখন একাত্তর বারের মনোবাসনা প্রকাশ করছে, আল্লাহ তাআলা বলছে ওয়ালা ইয়াগফিরাল্লাহু লাহুম আবাদা, আল্লাহ কখনোই ওদেরকে ক্ষমা করবে না, এই মুনাফিকের গোষ্ঠীকে আল্লাহ কখনোই ক্ষমা করবে না। এই জন্য মুহতারাম হাজিরিন, মুনাফিকি করা যাবে না। মুনাফিক দেশ এবং জাতি, ইসলাম এবং মুসলমানের জন্য সবচেয়ে ভয়ঙ্কর জাতি। এই জাতি যতটা না ইসলামের আগা, ওই গোড়াকাইটা আগায় পানি ঢালতে পারে, ইহুদি খ্রিস্টানরা পারে না। আর ইহুদি খ্রিস্টানরা কি পারে? ওরা পারলে তো পারে সরাসরি আক্রমণ করতে। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস খুলে দেখেন, আফগানিস্তানের মাটিতে আমি মাওলানা আসেম ওমর দামাত বরকাতুহুমুল আলিয়া ওনার কিতাব পড়েছি, এবং উমাইর কুব্বাদি উনি একটি কিতাবের মধ্যে লিখেছেন, যখন কোনো কুফরি রাষ্ট্র মুসলিম রাষ্ট্রের উপরে কবজা করতে চায়, মুসলিম রাষ্ট্রকে যখন তারা বিজয় করতে চায়, তখন তারা এই মুসলিম রাষ্ট্রের উপরে দুইটা জরিপ চালায়। এক নম্বরে দেখে এই মুসলিম রাষ্ট্রে প্রাকৃতিক সম্পদের হার কেমন, দুই নম্বরে দেখে এই মুসলিম রাষ্ট্রের মুসলমানদের ভিতরের ঈমানের শক্তি কেমন। যদি দেখে মুসলমানদের ঈমানের শক্তি দুর্বল, প্রাকৃতিক সম্পদ অনেক বেশি, তখন তারা সরাসরি হামলা করে। কথা বলেন ঠিক কিনা? আর যদি দেখে মুসলমানদের প্রাকৃতিক সম্পদও অনেক, আবার ঈমানি শক্তিও অনেক বেশি, তখন ওরা আর সরাসরি হামলা করতে সাহস পায় না, ওরা ছলে বলে কৌশলে মুসলমানদের ঈমান হননের চেষ্টা করে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আপনারা দেখেছেন তৎকালীন জামানার সোভিয়েত ইউনিয়ন রাশিয়া, তৎকালীন সময়ের পরাশক্তি রাশিয়া যখন আফগানিস্তানের মুসলমান যারা সিরাফটা পোশাক পরতে পছন্দ করে, যারা কাবলি স্যুট আর মাথায় টুপি পরতে পছন্দ করে, যারা কালো পাগড়ি বাঁধতে পছন্দ করে, এই মানুষগুলারে দেখলে মনে হয় না এরা তেমন কোনো হ্যাঁ তেমন কোনো সভ্য জাতি, এদেরকে দেখলে কেমন যেন একটু অন্যরকম মনে হয়। সম্মানিত উপস্থিতি, আফগানিস্তানের মুসলমানদের উপরে যখন সোভিয়েত ইউনিয়ন রাশিয়া যখন হামলা চালাইছে, এই আফগানিস্তানের কাবলি স্যুটওয়ালার কাবলি জুব্বাওয়ালা মুসলমানরা ওই সোভিয়েত ইউনিয়ন রাশিয়াকে এমন শিক্ষা দিছে, এমন শিক্ষা দিছে, রাশিয়ার মতো পরাশক্তি ষাট টুকরা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? শুধু এতটুকুই নয়, দীর্ঘ বিশ বছর আবার যখন আমেরিকা আফগানিস্তানের উপরে হামলা করেছে, এই আফগানিস্তানের মধ্যে নাকুনি চুবুনি খাইয়া আবার আমেরিকা লেজ গোটায় পালাইছে। কথা বলেন ঠিক কিনা? জন্য মুসলমানদের ইমান শক্তি বড় তাকাতওয়ালা, বড় শক্তি।
এই ঈমান বড় দামি সম্পদ। ঈমান যাদের মধ্যে থাকে এদেরকে কেউ কখনো পরাজিত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কয়জন ছিল? তিনশো তেরো জন। তিনশো তেরো জন। কাফের ছিল কতগুলা? এক হাজার। কাফেররা ছিল সশস্ত্র, মুসলমানরা ছিল নিরস্ত্র। কিন্তু মুসলমানদের সবচেয়ে বড় অস্ত্র ছিল ঈমানের অস্ত্র। ঈমানের অস্ত্রে বলিয়ান হয়ে তিনশো তেরো জন মুসলমান যখন আল্লাহু আকবার বলে ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠায়া মদত করেছে। এমন মদত করেছে এক হাজার কাফের ময়দান ছাড়তে পালাতে বাধ্য হয়েছে। সত্তরটারে কচু কাটা কইরা জমিনে ফেলাইছে, আর সত্তরটারে বান্দা নিয়ে আসছে ধুইরা। কথা বলেন ঠিক কিনা? তাহলে মুসলমানদের ঈমানের সম্পদ হলো সবচেয়ে বড় সম্পদ। এই ঈমানের সম্পদ ওরা হনন করার খুব চেষ্টা চালায়, খুব চেষ্টা চালায়। এই জন্য আমি যেটা বলতেছিলাম, কাফের মুশরিকরা ক্ষতি করলে আর কতটুকু করতে পারে, যতটুকু না করতে পারে মুনাফিকরা। কথা বলেন ঠিক কিনা? মুনাফিকরা বড় ভয়ঙ্কর।